দিনহাটা মহকুমা আদালতের রায়, পাট গুদাম কর্মী হত্যা মামলায় নিরাপত্তা প্রহরী বেকসুর খালাস। ঝুড়িপাড়া পাট গুদাম কর্মী হত্যা মামলায় অভিযুক্ত নিরাপত্তা প্রহরী জিয়ালাল রামকে বেকসুর খালাস দিল দিনহাটা মহকুমা আদালত। বুধবার বিকেলে আদালতের বিচারক সাক্ষ্য প্রমাণের সাপেক্ষে এই রায় ঘোষণা করেন। উল্লেখ্য, গত দু হাজার একুশ সালের তেইশে ডিসেম্বর গভীর রাতে ঝুড়িপাড়ার একটি পাটের গুদাম থেকে হাত পা বাঁধা ও অচেতন অবস্থায় কর্মী মুরলীধর মুন্দ্রাকে উদ্ধার করা হয়। তাকে দ্রুত দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরের দিন দু হাজার একুশ সালের চব্বিশে ডিসেম্বর একই গুদামের আরেক কর্মী রমেশ মহেশ্বরীর দেওয়ার লিখিত অভিযোগের ভিত্তিতে দিনহাটা থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়। পুলিশ তদন্ত শুরুর পর ওই গুদামের নিরাপত্তা প্রহরী জিয়ালাল রামকে গ্রেপ্তার করে। তাকে কারাগারে পাঠানো হয় এবং দীর্ঘদিন তদন্ত ও বিচার প্রক্রিয়া চলতে থাকে। পরবর্তীতে তিনি আদালতের কাছ থেকে অন্তর্বর্তীকালীন জামিন পেয়ে মুক্তি ছিলেন। দীর্ঘ।